সাজসজ্জার অন্যতম অনুষঙ্গ লিপস্টিক। এর প্রয়োজনীয়তা সবসময় আকাশচুম্বী। ঠোঁট রাঙাতে মূলত নারীরাই লিপস্টিক ব্যবহার করে থাকেন। তবে সময়ের বিবর্তনে এবং কিছু কিছু সমাজে পুরুষদের মধ্যেও লিপস্টিক ব্যবহারের প্রচলন আছে। শুধু সৌন্দর্যবর্ধন নয়, ব্যক্তিত্বের বিকাশেও ভূমিকা রাখে লিপস্টিক। উৎসব পার্বণ ছাড়াও অনেকে বাড়ির বাইরে যেতেও ঠোঁটে লিপস্টিকের হালকা আভা ছড়িয়ে দিতে ভালোবাসেন। দীর্ঘকাল থেকেই লিপস্টিকের ব্যবহার করে আসছেন নারীরা। তবে তখনকার দিনে ফল ও গাছের রস থেকে তৈরি রং ব্যবহার করা হতো সাজসজ্জায়। সুমেরীয় সভ্যতা থেকে মিশরীয় সভ্যতা, এরপর রোমান সভ্যতা, নারী এবং পুরুষ উভয়ই ঠোঁট রাঙাতে ব্যবহার করেছে বেরি বা জাম জাতীয় ফল, পান পাতা, লাল সীসা, মাটি, মেহেদি, বিভিন্ন পোকামাকড়, গাছগাছড়া কিংবা বিভিন্ন খনিজ। তবে সেসব উপাদান ব্যবহার করা হতো আঠার সাহায্যে, যেন তা ঠোঁটে লেগে থাকে। প্রাচীন সংস্কৃতি ও নারীদের সাজসজ্জার উদাহরণ মিলেছে আবারও। আজ থেকে হাজার হাজার বছর আগেও নারীরা লিপস্টিক ব্যবহার করতেন, আর সম্প্রতি তারই প্রমাণ মিলেছে। ইরানের প্রত্নতাত্ত্বিকদের হাতে এসেছে তেমনই বহু পুরনো লিপস্টিক। দুই দশক আগে মাটি খুঁড়ে এক ধরনের বোতলের সন্ধান পেয়েছিলেন প্রত্নতত্ত্ববিদরা। গবেষণা করে জানা যায়, বোতলের ভেতর রয়েছে বিশ্বের সবচেয়ে পুরনো লিপস্টিক, যার বয়স তিন হাজার সাতশো বছর। ইরানের দক্ষিণাংশে জিরোফত এলাকায় এই প্রসাধনীর সন্ধান মিলেছে। দু হাজার এক সালে জিরোফতে একটি বোতলের ভেতরে লিপস্টিকের সন্ধান পান প্রত্নতত্ত্ববিদরা। উজ্জ্বল ক্রিমসন বর্ণের লিপস্টিক সেটি। প্রসাধনীর সন্ধান পেলেও তার বয়স নিয়ে নিশ্চিত হতে পারছিলেন না গবেষকরা। প্রায় বিশ বছর ধরে গবেষণা করে এই প্রসাধনীর সঠিক বয়স বের করেন প্রত্নতত্ত্ববিদরা। রেডিও কার্বন পদ্ধতিতে সময় নির্ধারণ করে জানা যায়, এটি বিশ্বের সবচেয়ে পুরনো লিপস্টিক। তিন হাজার সাতশো বছর পুরনো এই লিপস্টিকটি খ্রিস্টপূর্ব ষোলোশো আশি সালে তৈরি করা হয়েছিল। জার্নাল সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। এই লিপস্টিক মূলত হেমাটাইট নামের খনিজ দিয়ে তৈরি। লিপস্টিকের লাল রঙের জন্য হেমাটাইট নামের অক্সাইড খনিজের উপস্থিতি। এই খনিজ থেকেই উজ্জ্বল লাল বর্ণের উৎপত্তি। এই লিপস্টিকটি একটি সুন্দর খোদাই করা বোতলের মধ্যে রাখা বলেও জানান প্রত্নতত্ত্ববিদরা।